নির্দোষীদের সাজা চাই না।
ভাবে তদন্ত করে দেখুক যে কারা মারিছে, মানে যারা প্রকৃত দোষী তারা বুক ফুলাই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু নিরীহ মানুষের নামে
এ তারা কারা?
টোকন, ইউসুফ, বাউরবাঙ্গার ইউসুফ, লুৎফা, লুৎফারের ছেলে আকাশ, যে মারিছে সে হলো ওই লুৎফারের ছেলে আকাশ, ওই মারিছে, কিন্তু সেই তারাই বুক ফুলাই ঘুরে বেড়াচ্ছে।
আপনারা প্রশাসনের কাছে কি দাবি করতেছেন?
আমরা প্রশাসনের কাছে একটাই দাবি যে মানে তদন্ত, সুস্থ তদন্ত হোক, যারা প্রকৃত দোষী তাদের আইনের আওতায় আনা হোক।
হ্যাঁ, আমাদের আবার এই যে প্রশাসন যাই এলো, আমাদের অনেক বকাঝকা করেছে, মারতে গেছে, মানে দরজা থইছে, মানে বিভিন্ন ধরনের
আমরা নির্দোষী, আমরা খালি
আমার নাম কিবরুল হুসাইন, যে মারা গেছে আমি তার বড় ছেলে। আমার বাবাকে এরাই নিয়ে ষড়যন্ত্রভাবে হত্যা করেছে, ঠিক আছে, ষড়যন্ত্রভাবে হত্যা করেছে।
এরা তদন্ত তো এরা তো এরা তদন্ত চাচ্ছে, এরা তদন্ত চাচ্ছে, এরা তদন্ত চাচ্ছে, সঠিক সঠিক তদন্ত চাচ্ছে এরা। এরা এরা তো আপনার ই চাচ্ছে না, সঠিক তদন্ত চাচ্ছে। এই এই দাঁড়ান, এই দাঁড়ান, এই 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 স্যার স্যার এই স্যার, হ্যাঁ তোমরা এই জায়গায় থাকো। সঠিক আমরাই তো তোমাকে বলতে দিতে, তারা সঠিক তদন্ত চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তা আপনারা তো সেইটাই তো হ্যাঁ হ্যাঁ ভাই, এই
ও আইসে আবার।
সবুর লাগে এইভাবে মানে এটা মিথ্যা কেস দিয়ে আমার স্বামীকে হয়রানি করাচ্ছে, মানে এর সুস্থ বিচার চাই, এর সুস্থ বিচার চাই আমরা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কিবরুল হুসাইন,
যে মারা গেছে কি হয় আপনার?
আমার বাবা।
কি হয়েছে বলেন আপনি।
এই ঘটনা ঘটার আগ দিয়ে আমার বাবাকে এরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ছেলেকে এরাই ষড়যন্ত্রভাবে এর ছেলেকে তাকে ছেলেকে মারিছে।
হ্যাঁ।
মারার পরে সে আব্বার ছেলে, তখন আমি আব্বার হসপিটাল মানে শুরু থেকে আব্বার শেষ পর্যন্ত আমি ছিলাম ওখানে। থাকার পরে এখন এদেরকে আমি আসামে দিছি, এরা বাসার তাগিদে এরা নিজেরা মানববন্ধন করতে।
নিজাম হত্যার সঠিক বিচার চাই।
আমাদের এই নিজাম হত্যার যারা প্রকৃত এই
হ্যাঁ,
হ্যাঁ
না না, এখানে এসে যারা মারিছে তাদেরকে এসে এখানে আসামি করা হয়েছে।
আপনিও তো সুষ্ঠু তদন্তের বিচার চান।
হ্যাঁ, অবশ্যই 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 স্যার, আমি তো চাই আমার বাপের সুষ্ঠু তদন্ত, সঠিক সঠিক যারা মারিছে তার বিচার হোক।
তারাও এইটাই চাচ্ছে। হ্যাঁ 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 এইটাই এইটাই তারা তারাও এইটাই দাবি করতেছে। তারা
এটা নিয়ে গেছিল, প্রথমে নিয়ে গেছে ছেলেকে শিপন এবং বাবলু, আমার বাবাকে
এই আপনি
শিপন এবং বাবলু নিয়ে গেছে আমার ছেলে বাবাকে বাড়ির থেকে উঠাই মোটর সাইকেলে উঠোই না নেওয়ার পরে এক ছেলেকে ঘটনা ঘটেছে। ঘটার পরে আমি ছেলেকে আব্বা যখন হসপিটাল আনা হয়েছে, হসপিটাল তখন শুরু থেকে আমি আব্বার সাথে, আব্বা আমারে বলে গেছে যে ছেলেকে আমার এইভাবে বাজারে নেছে, এইভাবে ছেলেকে আমাকে মারিছে।
তাদের নাম কি?
হ্যাঁ, এখন আব্বা ছেলেকে
আপনার আব্বা আপনার কাছে যে নামগুলো সেই নামগুলো বলেন।
আব্বা বলছে আমার তখন ছিল রাতের অন্ধকার, আব্বা ওইভাবে তাদের নাম ছেলেকে বলতে পারি মানে চিনতে পারি না, কিন্তু আমাকে ছেলেকে মারিছে, ঠিক আছে।
আপনার আব্বারে কি দিয়ে মারিছিল জানেন আপনি?
এটা ছেলে ছুরি লাগাচ্ছিল, ঠিক আছে, সেকেন্ড গিয়ারে আগাচ্ছিল। এখন সেই এই জন্য আমার এটা আবেদন যে যে আমার বাবার সঠিক বিচার হোক।
এই জন্য আপনি এই পর্যন্ত কি কি করেছেন?
এই পর্যন্ত আমার।
একদল তখন মোল্লারা ওই বাঙ্গা বাঙ্গার ইস্যু রনি, ওই সরসাল রনি টনি দিয়ে বহুত লোক কুকিলার লোকও ছিল। সেই লোকজনরা ওই কথার কাটাকাটি ঋষি হলো ফাল মারি লুৎফার সাল ওর তো বাইরে টাকার লোক সেকেন্ড গিয়ার মেরে দেয়। আমাকে সুমকির পার লুৎফার সাল আকাশ, তারপরে টোকন মোল্লা আর ইস্যু বলে বাইরে ফেলাই দেয়, ইস্যু বলে বাইরে ফেলাই দিলে ওরা লোক কুপায়। আর এই যে যে নিজাম মরিছে এ লোক ওই ইস্যুদের খালাতো ভাই, কুদ্দুসের খালাতো ভাই, সেই কুদ্দুস লোকে ভাই মার্ডারাই হোক খালাতো ভাই বাসায় নিয়ে ওই সেন নেছে ও নিয়ে। আর এই হাফিজার আমার শাশুড়ি কাছে হাফিজার, এই সব হলো যারা জানে না শোনে না কিছু নেই তাগার নামে কেস দিছে। একেবারে যারা পরকিত মারিছে তাগার নামে কেস কালাম কিছু করিনি।
এটা কেন করলো বললেন, জানেন আপনি?
এ করলে আমাদের এই গোষ্ঠীর লোক, গোষ্ঠীর সাথে লোক একটা গাছ কাটা নিয়ে জামাল ঝামেলা।
আমরা এর বিচার চাই। আমরা সবসময় জন্য সত্য পথে চলতে চাচ্ছি যে কিটা মারলো এর সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই, সুস্থ বিচার চাই।
ছেলে সোহান, সরো সরো ছেলে রনি, বাওড়ভাঙ্গার ইউসুফ, লুৎফা, লুৎফারের ছেলে খুনি আফজাল, মানে এরা প্রকৃত খুনি। আমরা এদের নিজাম হত্যার সুস্থ বিচার চাই, সুস্থ বিচার, সুস্থভাবে তদন্ত করেন। আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, আপনারা সুস্থ
হয়েছে সেখানে যারাই হত্যা করেছে তারাই আর কি আমাদের হয়রান করতেছে, মিথ্যা হয়রান মিথ্যা হয়রান করতেছে।
একজন একজন
আসলে আমরা এখানে আমাদের এলাকার নিরীহ জনগণ সবাই আসছে। আমাদের এলাকায় আপনারা জানেন নিজাম হত্যা হয়েছে গোবিন্দপুর। এই হত্যাকাণ্ডে প্রকৃত দোষী যারা তারা রয়েছে ধরাছোঁয়ার বাইরে, কিছু নিরীহ তারা আসামির ভিতরে পড়েছে। আমরা চাই যে সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী যারা তারা শাস্তি পাক এবং যারা নিরীহ আছে তারা যেন এই মামলা থেকে খালাস পায়। আমরা এলাকাবাসী হিসাবে, শান্তিপ্রিয় মানুষ হিসাবে আমাদের এইটাই কাম্য। ধন্যবাদ। মোহাম্মদ আজিম হোসেন, আমি কুকিলা গ্রামের একজন সাধারণ জনগণ।
আমার স্বামী এলাকায় বাড়ি ছিল, মিথ্যা মামলা দিয়েছে, তিন নম্বর ওয়ার্ডে হলো যে।